Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি দানিয়া। দিওয়ালি একটা ফেস্টিভ সিজন এবং এই ফেস্টিভ সিজনে সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্নচিহ্নকে কিন্তু মাথায় রেখে পুলিশ প্রশাসন সদা তৎপর। এবার Kolkata police commissioner learned I P S Manoj Kumar Verma বুধবার দিন ধনধান্য অডিটোরিয়াম থেকে কালী পুজোর উদ্যোক্তাদের সঙ্গে সমন্বয় বৈঠকের মাধ্যমে ফানুস ওড়ানোতে কড়া নিষেধাজ্ঞা জারি করলেন। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি স্পষ্টত জানিয়েছেন, ফানুস ওড়ানোতে কড়া নিষেধাজ্ঞা, ফানুস ওড়ালে কঠোর শাস্তি, কঠোর পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হবে। এমনই নির্দেশনা স্থানীয় লোকাল থানাগুলিতে কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি পরিবেশ বান্ধব সবুজ বাজি অর্থাৎ গ্রিন ফায়ার ক্র্যাকার্স, তার গুরুত্ব কতটা সেটাও কিন্তু বোঝানো হয়েছে। এবং এর পাশাপাশি সরজমিনে সমস্ত কিছু পরিদর্শনে ছিলেন লার্নেড আইপিএস মনোজ কুমার ভার্মা। এর পাশাপাশি লাউড স্পিকার বাজানোর সময়সীমা, শব্দবাজি নিয়ন্ত্রণ থেকে বিসর্জনের নিয়ম, সমস্ত কিছু কিন্তু লাগু করা হয়েছে। দেখে নেব এক নজরে কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মার বার্তা।
লাস্ট ইয়ারও মানে আমাদের যে এক্সপিরিয়েন্স আছে, কম্পারেটিভলি আগে যেরকম ভায়োলেশন হচ্ছিল, গতবার অনেকটাই কমেছিল as per P C B reports, and আমরা আশা করছি আরও কমবে। বাট স্টিল আমাদের তরফ থেকে যে প্রেসক্রাইবড ডেসিবেল লিমিট আছে, তার উপর যদি কিছু হয়, দেন নিশ্চয়ই লিগাল অ্যাকশন হবে। অলরেডি আমরা কিছু কিছু ফায়ার ওয়ার্কস সিজ করেছি, প্রায় more than thousand K G, and এগারোটা কেস হয়েছে, কিছু লোক অ্যারেস্ট হয়েছে। আমরা আশা করছি আরও কিছু নির্দিষ্ট ডাইরেকশনস দেওয়া হয়েছে, ক্র্যাকডাউন হবে, আরও সিজার হবে। অ্যান্ড সবাইকে বলে দেওয়া হয়েছে, অনলি গ্রিন ম্যানুফ্যাকচারার, তাদের লিস্ট আছে। ওই কত কত লিস্ট আছে? ওই লিস্টে
চৌদ্দশো তিন।
ফোরটিন হান্ড্রেড থ্রি ম্যানুফ্যাকচারার, মানে বিভিন্ন জায়গায় ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যারা আছে, শিবাকাশি মেনলি তামিলনাড়ু, বা একটা জায়গায় আমরা দেখলাম হরিয়ানার কিছু ম্যানুফ্যাকচারার আছে, এখানে ওয়েস্ট বেঙ্গলের ম্যানুফ্যাকচার, মোট one hundred one thousand four hundred three manufacturer আছে যাদের লিস্ট আছে, যারা অথরাইজড গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারার আছে। ওদের লিস্ট সবাইকে দেওয়া হয়েছে, এদের কাছে লিস্ট অ্যাভেলেবল আছে। শুধু ওই লিস্টে যারা ম্যানুফ্যাকচার আছে ওদের প্রোডাক্টই সেল হবে, এইরকম ডাইরেকশন সবাইকে দেওয়া হয়েছে। তার বাইরে যদি কিছু পাওয়া যাবে, এটা লিগালি মানে পুলিশ অ্যাকশন নেবে। কিন্তু আমাদের ডাইরেকশন একদম ক্লিয়ার আছে যে প্রেসক্রাইবড সাউন্ড লিমিট আছে, মাননীয় হাইকোর্ট বা পিসিবি থেকে যেটা নির্দেশ করে দেওয়া হয়েছে, ওর বাইরে যদি কিছু থাকবে নিশ্চয়ই পুলিশ অ্যাকশন নেবে। হাই রাইজের উপর আমরা লোকাল লেভেল, থানা লেভেল সবাইকে বলা হয়েছে, হাউস হাই রাইজ বিল্ডিংস, বড় বড় হাউজিং সোসাইটি, সব জায়গায় পুলিশ গিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাবে, সোশ্যাল মিডিয়াতে চালাবে, লিফলেট প্যাম্পলেট আমরা বলছি। অ্যান্ড স্পেশালি বাচ্চারা, মহিলারা, বয়স্ক লোক, ওদের সেফটি ভালো করে দেখে রাখতে হবে যাতে কোনো রকম কোনো অসুবিধা ওদের না হয়। তো সেই গাইডলাইন সবাইকে বলে দেওয়া হয়েছে অ্যান্ড ক্যাম্পেইন চালানো হচ্ছে। লোকাল লেভেলে, থানা লেভেলে ভিজিট করতেও বলা হয়েছে। ভিজিট করে সবাইকে বুঝিয়ে দেবে কি কি আইন আছে, কি কি লিগাল আছে, কি কি ইলিগাল আছে। অ্যান্ড এইরকম একটা কালকে আমরা মিটিং করলাম, ফানুসের একটা ইস্যু হয়েছিল। তো ফানুস দু হাজার উনিশের একটা ফায়ার ডিপার্টমেন্টের একটা নির্দিষ্ট নোটিফিকেশন আছে, সেখানে ক্লিয়ারলি লেখা আছে কোনো রকম ফানুস is illegal and তার উপর অ্যাকশন হবে।
আর ডিজের ক্ষেত্রেও কি আপনাদের একই মানে?
না, ডিজির উপর তো সাউন্ড পলিউশন যে লিমিট আছে সেটা, অ্যান্ড আমরা ইমার্শনে বলেছি, ইমার্শনে ডিজি নেওয়া যাবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, দেওয়ালি ফেস্টিভ সিজনটাকে আনন্দের সঙ্গে কাটান এবং নিরাপত্তার সঙ্গে সঙ্গে দেখতে ভুলবেন না নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।